জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর রোগবালাই কমার জন্য কি কি করতে বললেন। আজকে আমাদের রোগবালাই এত বেশি বেড়ে গেছে যে ওষুধ খেয়েও কিন্তু কোনো মতে ঠিক হচ্ছে না। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন আজকে তা নিয়ে আলোচনা করব। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের একটা কথা আছে, ভক্তির সঙ্গে রোগবালাইয়ের সম্পর্ক। ভক্তির সম্বেগ যত বেড়ে যায়, জীবনী শক্তি তত বেড়ে যায়, তাতে রোগবালাইও কমে। মানে ভক্তিটা খুবই দরকার। ভক্তি যত বাড়ে রোগবালাইও কমে। কিন্তু কিভাবে ভক্তি বাড়াতে হবে? রোগবালাই ছাড়াও আরো বিভিন্ন রকমের প্রশ্ন উত্তর সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো এটা আমি পাঠ করছি আমি পাঠ করছি ভাদ্র মাসের স্বস্তি সেবক মাসিক পত্রিকা থেকে। শ্রী শ্রী ঠাকুর বিকালে জ্যোতি আশ্রমে আছেন। জ্যোতিবৃন্দ এবং বহিরাগত কয়েকজন উপস্থিত। নোয়াখালীর নবদীক্ষিত এক ভাই বললেন, আমি বাড়িতে যখন সন্ধ্যা আহ্নিক করতাম তখন আমার দাদা ঠাট্টা করতেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাকে এদিকে ফিরিয়ে আনবি তোর চলন দিয়ে, চরিত্র দিয়ে, চাউনি দিয়ে, কথা দিয়ে, ব্যবহার দিয়ে, রকম দিয়ে। শুধু দাদাকে নয়, তোর কলেজের অন্যান্য ছাত্রদেরও ঠিক করে ফেলতে হয়। জনৈক দাদা জিজ্ঞাসা করলেন, ইষ্টভীতি যদি নিয়মিত করি এবং তিন চার মাস অন্তর পাঠায় তাহলে ক্ষতি কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টভীতি বিধির ব্যত্যয় হলে সুখ শান্তি ও ব্যত্যয় রকমে চলে আমাদের জীবনে। তো দাদা বললেন, ভোরে বিছানায় বসে বাসি কাপড় ইষ্টভীতি করতে পারি? শ্রী শ্রী ঠাকুর বললেন, করা যায়, তবে যতটা পবিত্রভাবে করা যায় ততটাই ভালো। উক্ত দাদা বললেন, সামর্থ্য যদি না থাকে তবে ইষ্টভীতি করব কিভাবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রয়োজন হলে ভিক্ষা করে করবে, নইলে ফুল ফল জল যা জোটে তাই দিয়েই করতে পারো। তবে নিজে যদি অন্ন জল গ্রহণ করো, ইষ্টের জন্য ভোজ্যানুকল্পে যা পারো নিবেদন করবেই। যোগ্যতাকে কখনো ফাঁকি দিও না। উক্ত দাদা বললেন, আমাদের পারিবারিক জীবনে খুব অশান্তি। শ্রী শ্রী ঠাকুর বললেন, তার মানে পরস্পর পরস্পরের পোষণই নয়, তা কি শরীরে কি মনে? উক্ত দাদা বললেন, আমাদের মধ্যে পরস্পরের সঙ্গতি কম। শ্রী শ্রী ঠাকুর বললেন, তার মানে বাবা মাকে ভালোবাসো না। উক্ত দাদা বললেন, সে কি বলেন, বাবা মাকে তো খুবই ভালোবাসি। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি কয়েই দিচ্ছ যে ভালোবাসো না।
বাবা মাকে ভালোবাসলে ভাইদের মধ্যে মিল থাকেই। আমাকে যারা ভালোবাসে তাদের মধ্যে ঐক্য হওয়াই স্বাভাবিক। ওখানে যতটুকু গরমিল, পারস্পরিক ভালোবাসায় ততটুকু গরমিল। আজকালকার দিনে দেখবেন ভাইদের মধ্যে মেলামেশা হয় না, ভাইদের মধ্যে মিল নেই। এর মানেই জানতে হবে যে বাবা মায়ের প্রতি ভালোবাসা কম আছে, তার জন্যই এটা ঘটে। শ্রী শ্রী ঠাকুর তাই বললেন। বাড়িতে প্রায় অসুখ বিসুখ লেগে থাকে। শ্রী শ্রী ঠাকুর বললেন, অসুখ বিসুখ কেন হয় তা নির্ণয় করে সেই কারণের নিরাকরণ করতে হবে, সদাচারে চলতে হবে। আবার পরিবেশ ঠিক না হলে শুধু নিজে নিজে ভালো থাকা যায় না, তাই পরিবেশ সহ ঠিকভাবে চলতে হয়। কতগুলি অসুখ আসে পরিবেশ থেকে সংক্রমণ হিসেবে, কতগুলি আছে জন্মগত, আবার কতগুলি আছে গ্রহ বৈগুণ্যজনিত দৃষ্টি। জীবনে এমনভাবে চলবে যাতে সব দিক দিয়ে উন্নত হতে পারো, আর তোমার উন্নতি যেন তোমার পরিবেশেরও উন্নতি নিয়ে আসে। আবার সপরিবেশ ইষ্টে সুকেন্দ্রিক হতে হবে, নচেত উন্নতি স্থায়ী, সার্থক ও ক্রমবৃদ্ধিপর হবে না। শ্রী ঠাকুর একটা বাণী দিলেন, যেটা প্রথমেই আপনাদের সামনে আলোচনা করলাম। ভক্তির সম্বেগ যত বেড়ে যায়, জীবনী শক্তি তত বেড়ে যায়, তাতে রোগবালাইও কমে। তাহলে ভক্তি হলো এমন এক ওষুধ, যে ওষুধটা আমরা নিয়মিত ব্যবহার করলে, মানে ওষুধের মতো যদি আমরা ভক্তিটাকে বাড়িয়ে তুলি, যেমনভাবে আমরা প্রত্যেক দিন একটার পর একটা একটার পর একটা ওষুধ খেয়েই চলেছি, এইটা রোগের এই রোগের জন্য কখনো মাথা ব্যথা, কখনো পেট ব্যথা, কখনো মাজায় ব্যথা, কখনো দাঁত ব্যথা, কখনো হাঁটু ব্যথা, এর প্রত্যেকটার জন্য এক একটা ওষুধ ডাক্তারের কাছে যাচ্ছি, নিয়ে আসছি। ঠিক এরকমভাবে ওষুধের মতো যদি ভক্তিকে আমরা দিনের পর দিন বাড়িয়ে যেতে থাকি, রোগ বালাই ততই কমতে থাকবে। শ্রী শ্রী ঠাকুর বললেন যে জীবন চর্যার চালিকা শক্তি ভক্তি। জীবন্ত আদর্শের প্রতি অচ্যুত নিষ্ঠা, অনুগত্য, কৃতি সম্বেগ নিয়ে চলার অনুরাগী ব্যক্তির মধ্যে ভক্তির উদ্বোধন ঘটায়। প্রাণন চেতনায় ঋদ্ধ এই জীবন তাপনা ব্যক্তি জীবনকে কৃতকার কৃতকৃতার্থ করে তোলে। মানুষের অচ্যুত আবেগময়ী এই ভাবই তার জীবন সম্বেগে নিয়ন্ত্রক হয়ে ওঠে। অচ্যুত আনতি সম্বেগে ভক্তি বা অনুরাগকে যতই শ্রেয়কেন্দ্রিক করে তুলতে পারা যায়, শরীর ও মন সংযত বিন্যাসে সৌষ্ঠব মণ্ডিত হয়ে ওঠে ততই। এই উর্জি আবেগেই রোগ দীর্ণ স্বাস্থ্য ও পুনরুদ্দীপিত হয়ে সুস্থির আবহাওয়ায় ফুটন্ত হয়ে ওঠে। তাই একান্ত ইষ্টার্থ পরায়ণ অচ্যুত অনুরাগ জীবের শরীর ও মনের বৈধানিক সংস্থিতিকে সুপুষ্ট করে বিবর্তনে পরিচালিত করে থাকে, সুস্থির তারই অবদান। বাক ও কর্মে আনুগত্যপূর্ণ এককেন্দ্রিক প্রীতি পরায়ণতা এমন একটি অনুপ্রেরণার সৃষ্টি করে যা মানুষকে প্রিয় পরমের ইচ্ছা অনুযায়ী জীবন নীতি অনুসরণে প্রবুদ্ধ করে তোলে। উর্জি ভক্তি সজ্ঞাত নিষ্ঠা দীপন চলনে জীবনীয় যাপনে রপ্ত করে তোলে, আর ব্যক্তিও নিরোগ দীর্ঘ জীবনের অধিকারী হয়ে থাকে। তাই সর্বাগ্রে চাই জীবন্ত হতে সুনিবদ্ধ হওয়া, সৎ গুরু, সৎ নাম ও সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করা। মানুষ যদি অল্প বয়স থেকে সৎ গুরু গ্রহণ করে, সৎ নামের অনুশীলন নিয়ে সৎসঙ্গে অর্থাৎ জীবন বৃদ্ধির ভালো পরিবেশের ভিতর বাস করে, তাহলে তার জীবন অনায়াসে সংগঠিত হতে পারে, রোগ বালায়ও স্পর্শ করতে পারে না। জীবন সম্বেগকে তরতরে রাখতে হলে চাই ভক্তির অনুচর্যা। ভক্তির মধ্যে রয়েছে ভজন, অর্থাৎ অনুরাগ দীপ্ত অনুসন্দীপ্ত সম্বেগ। ভক্তি সঞ্জাত জীবন সম্বেগের নিয়ন্ত্রক হলো নিষ্ঠা, অনুগত্য, কৃতি সম্বেগ। যার নিষ্ঠা অনুগত্য কৃতি সম্বেগ তেমন, যার নিষ্ঠা অনুগত্য কৃতি সম্বেগ তেমন, তার জীবন গতিও তেমনি হয়। ভক্তি মনকে সদা প্রাণবন্ত করে রাখে, তখন কুপ্রভাব মনকে স্পর্শ করতে পারে না, সব কিছুকেই সে জীবনের সম্পদ করে নিতে পারে। এইভাবে আমাদের রোগবালাই ধীরে ধীরে কমতে থাকে। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ভক্তিরূপ ওষুধকে দিনের পর দিন বাড়িয়ে যেতে বললেন। যত ভক্তি আমাদের বাড়বে তত আমাদের জীবনী শক্তি বেড়ে যাবে আর রোগ জ্বালাও কমে যাবে। কারণ আমাদের মনটা সবসময় কুচিন্তায় জড়িত থাকে। মন যত ভালো থাকবে, মন যত ভালো থাকবে শরীরও কিন্তু ততটাই ভালো থাকবে। এই দিকে আমাদের বিশেষভাবে নজর রাখতে হবে। তাই এই আধুনিক জীবনযাত্রায় রোগ জ্বালা যাতে কমে যায়, শ্রী শ্রী ঠাকুর আমাদের রোগ বালাই যাতে কমে যায় তার জন্য তিনটি পথ দেখালেন। এক হচ্ছে সদাচার পরিপালন করে চলা, দুই হচ্ছে নিরামিষ খাওয়া, তিন হচ্ছে জীবনী শক্তি যাতে বেড়ে যায় তার জন্য ভক্তিকে দিনের পর দিন বাড়িয়ে তোলা। তাই আমাদের এই তিনটি কাজ অবশ্যই করতে হবে এবং ভালোভাবে সদাচারটাকে পালন করতে হবে। তাহলে এই পরিবেশ থেকে সংক্রামিত যে রোগগুলো সেগুলো আসবে না। এইভাবেই আমাদেরকে চলতে হবে আর মন সদাই সবসময় ভালো রাখতে হবে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।